আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আবেদন করছিলেন আপনাদের জন্য এই ভিডিওটা আমি তৈরি করছি। আপনারা চাইলে এই ভিডিওটা যদি দেখতে পারেন, আশা করা যায় আপনারা এই প্রশ্নগুলো পড়ে, আমার এই এমসিকিউগুলো পড়ে আপনি ভালো একটা আপনি কমন পাবেন, আমি আশা করি এটা। কারণ আমি এই প্রশ্নগুলো বিগত সালের বিভিন্ন জায়গা থেকে কমনলি যেগুলো একই ধরনের প্রশ্ন যেগুলো, সেগুলোর থেকে আমি বাছাই করে একটা একটা করে বাছাই করে করে এই প্রশ্নগুলো আমি তৈরি করছি, ঠিক আছে? তো চাইলে আপনারা এগুলো দেখতে পারবেন এবং এগুলো আমি উত্তর দিয়ে দিছি, তো সুন্দর করে দেখুন এবং এ টু জেড যদি আপনারা দেখতে পারেন, আমি আশা করি আপনারা এগুলোর থেকে ভালো একটা আপনারা কমন পাবেন। অল্প কিছু প্রশ্ন আপনি দেখে এবং শিখে। তো প্রশ্নগুলো সহজ, কারণ প্রশ্নগুলো কিছু কিছু প্রশ্ন আছে সহজ প্রশ্ন, একই ধরনের প্রশ্ন বিভিন্ন রিলেটেড, অর্থাৎ বিভিন্ন অধিদপ্তরে কিন্তু একই সেম প্রশ্ন যেগুলো আসে, যেমন আপনার সাধারণ জ্ঞান সম্পর্কে কিছু সেম প্রশ্ন আসে, দেখবেন যে পাঁচটা প্রশ্ন জব সব ধরনের পরীক্ষায় আসে। আবার বাংলাতে থেকে দেখবেন যে পাঁচটা প্রশ্ন সব পরীক্ষাতে আসে, গণিত থেকে আসে, তো সেম প্রশ্ন কিন্তু আসে, অনেকগুলো আসে মোটামুটি। তো আপনারা যদি এগুলো দেখেন এই প্রশ্নগুলো, আমি মনে করি এখান থেকে আপনারা ভালো একটা মার্ক পাবেন। তো এই জন্য প্রথম থেকে ভিডিওটা দেখুন এবং আমি বলবো অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের জব রিলেটেড ভিডিও সবার আগে আমি আপনি আপনার কাছে পৌঁছে যাবে এবং পরীক্ষার আগে, যে কোনো ধরনের পরীক্ষার আগে কিন্তু শর্ট সিলেবাসগুলো আমি আপলোড করে থাকি, পিডিএফগুলো সুন্দর করে আমি আপলোড করে বোঝানোর ট্রাই করি। তো প্রথমে আমরা দেখবো যে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয় সম্পর্কে, অর্থাৎ সাধারণ জ্ঞান যেটাকে আমরা বলি, এখান থেকে আমরা দেখব। তো এটাতে হচ্ছে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? অবশ্যই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন। এরপরে আমরা দেখব যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ কখন শুরু হয়। তো বাংলাদেশের মুক্তিযুদ্ধ কখন শুরু হয়? উনিশশো একাত্তর সালের ছাব্বিশে ডিসেম্বর, এটা আমরা জানি, ঠিক আছে। তো বাংলাদেশের বর্তমান সংবিধান কোন সালে প্রণীত হয়? উনিশশো বাহাত্তর সালে, এটাও আমরা দেখে নিলাম। তো এরপর আমরা দেখবো বাংলাদেশের কোন নদী সর্ববৃহৎ। অনেকে আপনার হচ্ছে পদ্মা দিচ্ছে, যমুনা দিচ্ছে, আসলে এটা কিন্তু মেঘনা হবে, ঠিক আছে। তো বাংলাদেশের কোন নদী সর্ববৃহৎ, এটা কিন্তু একটা কমনলি প্রশ্ন, এটা দেখবেন আপনি ম্যাক্সিমাম পরীক্ষার প্রশ্নতে এটা আসে। বাংলাদেশের কোন নদী সর্ববৃহৎ, অর্থাৎ ঢেউ বা দিকে আকার দিক থেকে মেঘনা নদী সব থেকে সর্ববৃহৎ, আপনারা অবশ্যই মেঘনা নদী দিবেন। তো বাংলাদেশের সর্বপ্রথম রাজধানী কোনটি? এটা হচ্ছে হলো মুজিবনগর, ঠিক আছে। তো বাংলাদেশের প্রধান প্রথম যেটা, অর্থাৎ বাংলাদেশের সর্বপ্রথম যে রাজধানী ছিল এটা কিন্তু মুজিবনগর ছিল কিন্তু, ঠিক আছে। তো এখানে দেখবো এস এ আর সি এর পুনরূপ কি? South Asian Association for Regional Cooperation, ঠিক আছে। তো এটা আমরা দেবো এখান থেকে। ইউএনও এর প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো চুয়ান্ন সালে। তো এটাতে যাই হোক এখানে একটু ভুল হয়েছে, তো উনিশশো চুয়ান্ন সাল হবে উত্তর, উনিশশো চুয়ান্ন সাল। তো বাংলাদেশের স্বাধীনতা দিবস কোন তারিখে? ছাব্বিশে মার্চ, এটা তো আমরা জানি, একদম কমনলি প্রশ্ন। বাংলাদেশের জাতীয় ফুল কি? শাপলা, ঠিক আছে। তো এগুলো একদম মানে কমনলি প্রশ্ন আসে, দেখবেন ম্যাক্সিমাম পরীক্ষায় কিন্তু দেখবেন কিছু প্রশ্ন একদম সহজ প্রশ্ন প্রতিগুলোতেই থাকে। তো এখানে আমরা দেখবো বাংলাদেশের জাতীয় পশু কোনটি? বাঘ, এটাও তো একদম কমনলি প্রশ্ন। কুমিল্লা জেলা কোন বিভাগে অবস্থিত? চট্টগ্রাম বিভাগে। তো এরপরে দেখবো আমরা ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত কত কিলোমিটার? অবশ্যই চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। তো বাংলাদেশের সর্বোচ্চ পর্বত কোনটি? তাজিংডং।
তো এটা আমরা জানি। তারপর আমরা দেখব যে এদিক থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়ে বিদেশি সহযোগী, অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিদেশি সহযোগী কোন হিসেবে কোন দেশ ছিল? ভারতে কিন্তু বাংলাদেশের যখন মুক্তিযুদ্ধ হয় তখন কিন্তু ভারত কিন্তু আমাদেরকে সহযোগিতা করেছিল, তো এখানে কিন্তু ভারতকে ভারত হবে, ঠিক আছে। তো হিউম্যান রাইটস সংরক্ষণ করে আন্তর্জাতিক কোন সংস্থা? এখানে অনেকেই দিচ্ছে ইউনেস্কো, তো ইউনেস্কো নয়, এটা হবে ইউএনএইচআরসি। তো হিউম্যান রাইটসের জন্য ইউএনএইচআরসি হবে। তো আমরা এরপর আমরা দেখবো বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি বেশি জনসংখ্যা? তো অবশ্যই ঢাকা বিভাগের মধ্যে, সরি ঢাকা জেলাটাই কিন্তু বেশি সবথেকে জনসংখ্যা, জনবহুল একটা এলাকা। তো এরপর আমরা দেখব এস এ আর সি এর সদস্য দেশগুলো কোনটি, দেশগুলোর কোনটি সদস্য নয় আর কি, অর্থাৎ এস এ আর সি এর সদস্য দেশগুলো কোনটি নয়। এখান থেকে কোন দেশটা আপনার হচ্ছে এস এ এর সার্কের সার্কের কোন দেশটা আপনার এ নাই আর কি, এখান থেকে সদস্য নাই, চীন, ঠিক আছে। তো এখান থেকে আমরা দেখলাম এটা, তো সার্ক কিন্তু এটার মধ্যে নাই আর কি, চীনের কিন্তু সদস্য নাই, তো এখানে চীন হবে অবশ্যই। তো এখানে দেখবো গণিত হচ্ছে হলো, গণিত বিষয় থেকে একটু দেখবো বিশ পার্সেন্ট ছাড় দিয়ে একটি পণ্য আটশো টাকায় বিক্রি হয়েছে, মূল দাম কত? তো দেখবেন আপনি সাধারণ জ্ঞান যেগুলো এখান থেকে আপনার চার থেকে পাঁচটা কিন্তু পাবেনই আপনারা, এগুলো যেগুলো আমি বললাম এই এই প্রশ্নগুলো দেখবো আমি এখানে প্রায় ম্যাক্সিমাম প্রশ্নতেই কিন্তু পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নগুলো আসে এর মধ্যে থেকেই, যেমন আমাদের দেশ সম্পর্কে সাধারণ জ্ঞানগুলো এগুলোর মধ্যে কিন্তু থাকে চার থেকে পাঁচটা। এরপর আমরা দেখবো গণিত থেকেও দেখবো, মাত্র এই কটা প্রশ্ন থেকে কিন্তু আপনি পাঁচটার মতো হলেও গণিত থেকে পাবেন, পাঁচটা আপনি ইংরেজি থেকে, বাংলা থেকে এবং পাঁচটা আপনি এ থেকে পাবেন। তাই আপনি কিন্তু একটা ভালো সুযোগ, ঠিক আছে। এই কমন প্রশ্নগুলো কিন্তু আপনি যে কোনো পরীক্ষার জন্য আপনি একটা সুযোগ দিবে এবং আপনি এখান থেকে একটা ভালো একটা কমন পাবেন। তো এরপর দেখবো আমরা যে বিশ পার্সেন্ট ছাড় দিয়ে একটি পণ্য আটশো টাকায় বিক্রি করা হয়েছে, মূল দাম কত? তো বিশ পার্সেন্ট ছাড় দিয়ে একটি পণ্য আটশো টাকা বিক্রি করা হয়েছে, মূল দাম কত? মূল দাম হচ্ছে এক হাজার টাকা। তারপরে দেখবো পাঁচ কেজি আপেল তিনশো টাকায় কেনা হলে প্রতি কেজির দাম কত? পাঁচ কেজি আপেল তিনশো টাকা কেনা হলে তা আপনি ভাগ দিয়ে দেখেন ষাট টাকা। এরপর আমরা দেখবো যে একটি সংখ্যার একটি সংখ্যার বিশ পার্সেন্ট কত? একটি সংখ্যার বিশ পার্সেন্ট যদি করেন আপনি তাহলে ভাগ দিয়ে গুণ করে দেখেন আপনি এখানে কত হয় বিশ পার্সেন্ট, অর্থাৎ জিরো সরি সংখ্যাটা দিয়ে আপনি যদি করে দেখেন তাহলে শূন্য পয়েন্ট টু জিরো হবে, ঠিক আছে। তো এখান থেকে দেখবো দুইশো পঞ্চাশের দশ পার্সেন্ট বৃদ্ধি করলে ফলাফল কত? দুইশো পঁচাত্তর। দশ পার্সেন্ট বৃদ্ধি করলে ফলাফল কত? দুইশো পঁচাত্তর। তো তিরিশ কিলোমিটার পথ হাঁটতে পাঁচ ঘন্টা সময় লাগে, তাহলে গতি কত? তো আমরা এখান থেকে গতি পাবো হলো ছয় কিলোমিটার ঘন্টা, অর্থাৎ পার আওয়ারে আপনি ছয় কিলোমিটার হাঁটতে পারবেন। এরপর আমরা দেখব তিন গুণ three x plus five equal two x কত? তো এখান থেকে হবে পাঁচ। এরপরে দেখবো আমরা পনেরো এবং পঁচিশের গসাগু কত, অর্থাৎ হ্যাঁ এখানে একটু ভুল হয়েছে, ফাইভ হবে পাঁচ। তো একটি বর্গক্ষেত্রের পাশ অর্থাৎ একটি বর্গক্ষেত্রে পাশ হচ্ছে হলো বারো সেন্টিমিটার, এর ক্ষেত্রফল কত? একটা একটা পাশ আর কি, এখানে একটু ভুল হয়েছে। তো এর ক্ষেত্রফল কত? এটা হচ্ছে হলো একশো চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার। তো এটা আমরা দেখলাম। এরপর হচ্ছে একশো টাকার বিশ পার্সেন্ট কমালে ফলাফল কত? অবশ্যই আশি টাকা। এটা তো আমরা একদম বেসিক একটা প্রশ্ন। তো এরপর দেখবো আমরা পাঁচটি বইয়ের দাম যদি দুইশো টাকা হয়, একটির দাম কত? অবশ্যই চল্লিশ টাকা, ঠিক আছে, এটা আমরা দেখলাম। এরপর আমরা দেখবো যে ছয়শো টাকার ছয়শো টাকার পঁচিশ পার্সেন্ট লাভ, ছয়শো টাকার পঁচিশ পার্সেন্ট লাভ করলে বিক্রয় মূল্য কত? ছয়শো টাকার পঁচিশ পার্সেন্ট যদি লাভ করেন আপনি, তাহলে একটা বাড়তিছে না এখানে, সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে উত্তর, বুঝতে পারছেন? তারপরে দেখবো আমরা একশো থেকে পনেরো বৃদ্ধি করলে, অর্থাৎ একশো থেকে পনেরো পার্সেন্ট বৃদ্ধি করলে তাহলে এর নতুন দাম কত? অবশ্যই পনেরো পার্সেন্ট। তো এগুলো আপনারা ভাবতেছেন এগুলো কি প্রশ্ন আসবে? ভাই আপনি এর আগের যে কোনো একটা প্রশ্ন আপনি যদি আপনার হাতে থেকে থাকে বা আপনি গুগলে সার্চ করে দেখেন, তো দেখবেন এইরকম সহজ প্রশ্ন, একদম সহজ প্রশ্ন কিন্তু থাকে। সব যে একশোটা প্রশ্নের মধ্যে একশোটাই খুব কঠিন থাকবে, আশিটার মধ্যে যে আশিটাই একদম হার্ড প্রশ্ন থাকবে এমনটা না। তো দেখবেন যারা পরীক্ষার প্রশ্ন দেখবেন যারা ক্লাস টেনে পড়ে তারাও দেখবেন, বা ক্লাস এইটে পড়ে তারাও দেখবেন দশ টাকা কিন্তু পেয়ে যায়। তো ওই রকম আমি এখানে প্রশ্নগুলো যেগুলো নিয়ে আসছি এগুলো একদম কমন প্রশ্ন, যে ম্যাক্সিমাম পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো চাইলে এগুলো পড়লে আপনি এখান থেকে ভালো একটা কমন পাবেন। এরপর আমরা দেখব যে সমীকরণ থেকে দেখব four x minus eight equal ষোলো হলে এর এক্স এর মান কত হবে? অবশ্যই ছয়। বিশটির মধ্যে বিশটির মধ্যে আটটি ভুল হলে শতকরা ভুল কত? তো এখান থেকে আমরা উত্তরটা দেখে নেব চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট। তারপর আমরা তিরিশ মিনিটে কত সেকেন্ড? এটা হচ্ছে আঠারো সেকেন্ড। তো এক হাজারের চার পার্সেন্ট কত? চল্লিশ। তারপর আমরা দেখবো একটি গাড়ি পঁচাত্তর কিলোমিটার ঘন্টা গতি দিয়ে চার ঘন্টা দূরত্ব, তো এটা হচ্ছে হলো ঘন্টায় তাহলে কত কিলোমিটার দূরত্ব দূরত্ব অতিক্রম করবে? তিনশো কিলোমিটার। তো এখান থেকে সরলরেখার দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটারের অর্ধেক কত? পঁচাত্তর সরি সাত পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। তো একটু বলে নেই, আমার কিন্তু পিডিএফটা খুব একটা সুন্দরভাবে সাজাইতে পারি নাই, অনেক পরিশ্রম করে এগুলো আমি অনেকগুলো প্রশ্ন দেখে দেখে আমাকে এগুলো সংগ্রহ করতে হয়েছে, যার জন্য একটু আমি দ্রুতই এটা আমি দিলাম। এটাকে আর একটু যদি সুন্দরভাবে সাজাইতে পারতাম তাহলে আরও একটু ভালো হইতো আপনাদেরকে দেখাইতে। যাই হোক, একটু কষ্ট করে নিয়ে উত্তরগুলো দেখে আর প্রশ্নগুলো দেখিয়ে নিয়েন। তো এরপরে আমরা দেখবো এখান থেকে পঁচিশ পার্সেন্ট লাভ করে বিক্রয় মূল্য বারোশো পঞ্চাশ টাকা হলে এর ক্রয় মূল্য কত? এখানে পঁচিশ পার্সেন্ট লাভ করছে, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট লাভ করে বিক্রয় মূল্য বারোশো পঞ্চাশ টাকা হলে এর ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য কত দিয়ে কিনছে তাহলে? কিনলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়, তো এক হাজার টাকা দিয়ে কিনলে এটাতে আপনার হচ্ছে পঁচিশ পার্সেন্ট লাভ করলে বারোশো পঞ্চাশ টাকা হবে, বুঝতে পারছেন? তো এখান থেকে আমরা দেখবো যে একটি সংখ্যার তিরিশ পার্সেন্ট একশো পঞ্চাশ হলে সংখ্যাটি কত? তো সংখ্যাটি হচ্ছে পাঁচশো। তো এখান থেকে হচ্ছে মোটামুটি গণিত শেষ করলাম। এরপর বাংলাটা আছে, ইংরেজিটা আছে। তো এই ভিডিওগুলো আমি পরবর্তী ভিডিওতে দেবো। অবশ্যই অনুরোধ, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, দেন আপনি কিন্তু নেক্সট ভিডিওগুলো পাবেন। দেন আপনি যে কোনো ধরনের জব রিলেটেড সার্কুলারগুলো কিন্তু সবার আগে পাবেন, এবং যে কোনো পরীক্ষার জন্য আপনি যদি প্রিপারেশন নিয়ে থাকেন, যদি আপনি কোনো সিলেবাস না পান, অবশ্যই আপনি আমাকে বলবেন, আমি এই ধরনের কমেন্ট কমেন্টে আপনি বলবেন, আমি কিন্তু আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং সেই রিলেটেড ভিডিও আপলোড করার ট্রাই করব। এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার জানানোর মধ্যেই কিন্তু আমার একটা অনুপ্রেরণা জাগাবে জাগাবে দেন আমি কিন্তু এরকম ভিডিওগুলো তৈরি করব। আমি কিন্তু এই ভিডিওগুলো আমাকে বা এই প্রশ্নগুলো কালেক্ট করতে অনেক পরিশ্রম হয়, কেননা আমি অনেকগুলো প্রশ্ন দেখি, দেখে দেখে আমি দেখি যে কোন প্রশ্নগুলো কমনলি প্রশ্ন প্রশ্ন সেইগুলো কিন্তু আমি বাছাই করে করে এখানে দিই। এমনি একটা দেওয়ার সুযোগ নাই, দিলে কিন্তু আপনারা বিভ্রান্ত হবেন, পড়ার কোনো থাকবে না। তো এই অল্প প্রশ্নের মধ্যে পড়ে আপনি যদি তিরিশ পঁয়ত্রিশটা পড়ে যদি আপনি দশটা কমন পান, বা আপনি ষাটটা প্রশ্ন যদি সব মিলে আপনি পড়ে যদি ওখান থেকে পনেরোটা কমন পান, তো খারাপ না কিন্তু। তো এই জন্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেন আপনি নেক্সটের ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।